সাইডে যাওয়া লাগবে। সেই ইকবাল কনে গেল? ইকবালের তো ফোন দেবো না কিছু, ছোড়াটা কনে? সাইডে কাজ কাম চলছে তো দেখে আসা লাগবে কাজ কাম করছে কিনা। এর তো কোনো। হ্যালো, কনে ইকবাল?
হ্যাঁ বস বলেন।
যে
হ্যাঁ ওই আসেন তাহলে, আমি গাড়ি নিয়ে রেডি আছি, আসেন তাহলে ঘুরে আসি, সাইড থেকে ঘুরে আসি, আসেন তাহলে, ব্যস্ত আসেন, আমি আবার যাবো এক জায়গায় দেখা করছি, আসেন তাড়াতাড়ি আসেন তাহলে। এই
তাহলে গেটের সামনে গাড়ি দাঁড় করাও, চলে আইছি। অবস্থা মানুষজনের সে কি কাজ টাজ কি হয়েছে এদিকে?
দেখেন চলেন, আমি মেলা দিন যাইনি, দেখে আসি চলেন।
টাকা মাকা ঠিক থাকলে দাও তো।
টাকা না দিলে কি এমনি কাজ হয়?
ওই সব কনে ওরা।
ওরে স্যার এসে, স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা তোমার?
স্যার বসেন, স্যার বসেন, স্যার বসেন, স্যার বসেন, স্যার বসেন বসেন।
কাজ টাজ কেমন চলছে?
হ্যাঁ কাজটা এই যে এই যে সাইডে যে নতুন পোলাপান আইছে, এই এই যে কাম টাম করবে, এই যে এখনো সমস্যা নাই, এই যে সিমেন্ট বালি আপনি তো দিয়ে দিয়েছেন সব, এই যে মরিচ পঞ্চগড়ের বালি আনছেন, এই সমস্যা নেই। এই যে কাজের সাইডে নতুন লোক আইছে, এই কাল থেকে শুরু হয়ে যাবে কাজ। লোকজন কি দেখবেন আপনি?
লোকজন কই কিরাম দেখি কাজ কাম কিরাম করছে না করছে।
এই এবার এই তোরা কমবে, এই তো চলে আয়, এই যে স্যার আইছে,
তো চলো কাজের সাইডে যাই।
এই যে স্যার আইছে, এই যে স্যারের সাথে পরিচয় হন।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
স্যার এই যে নতুন পোলাপান তো এখন ওই যে সাইজা গুইজা আছে, এই যে এখন ইয়ে করে না আর কি।
কি অবস্থা তোমাদের? এই আলহামদুলিল্লাহ ভালো। কাজ কামের কি অবস্থা?
এই চলছে, কেবলমাত্র আসলাম।
আচ্ছা সমস্যা নেই, সমস্যা নেই, আপনি বসেন স্যার, আপনি বসেন, আপনি সমস্যা নেই, বসেন, ঠিক আছে বসেন। এই স্যারের চা পানির ব্যবস্থা কর।
দেখি ইট টিটের কি অবস্থা সেই সব দেখে আসি।
আচ্ছা চলেন স্যার, দেখেন চলেন চলেন। আপনার এই যে পিএ নাকি বলছে কিছু এই সম্বন্ধে বলছে?
ইকবাল কি এগুলো?
ওরে সব না, আমি আজ ছত্রিশ বছর ধরে ইটির হেলবাড়ি দিয়ে আইছি, আর এখন নাই আছে পিয়ে হয়েছি
দেখেন স্যার টিকিট দেখেন স্যার, অনেক সুন্দর। এই দেখেন, এই দেখেন,
ঠিক আছে, সব তো দেখতে
বিরাট।
এই দেখেন, এই যে পুড়ে পুড়ে এই যে সুন্দর হয়েছে।
মনে করুন এই যে কি পুড়ে পুড়ে গিয়ে সব।
হ্যাঁ সুন্দর টিকিট স্যার।
আচ্ছা ওই বালিটা দেখা যাক দিনি।
এটা চলেন চলেন স্যার, ওই সাইডে
আসেন আসেন বালি।
যেহেতু বালির কি অবস্থা দেখি।
সাইডে চলেন স্যার, সমস্যা নেই। এই যে সব বালি পঞ্চগড়ের বালি আনছে দেখেন, এই এই যে সব দেখেন পঞ্চগড়ের বালি, পাথর, সব পাথর, এই যে এই যে এই যে সব পাথর, এই দেখেন, এই দেখেন স্যার পাথর।
বালি তো ঠিক আছে, কিন্তু ইটের একটু সমস্যা দেখা যাচ্ছে।
এই যে পাথর আছে, যে পাথর তো পরে আর মনে হচ্ছে কিনাও লাগবে না, যে পাথর যে আমাদের কপাইলে ভাড়া কপাইলে যে
হ্যাঁ পঞ্চগড়ের বালি স্যার, একদম একশো পঞ্চগড়ের বালি। এই যে মোর এই যে পঞ্চান্ন হাজার টাকা থেকে আনাইছি, বুঝলেন? এই যে অনেক সুন্দর বালি, এই বালি আপনি এই পঞ্চগড়ে ছাড়া পাইবেন না। এই দিক দেখেন, এই দেখেন, এই দেখেন, এই যে আর কে বি ভাটা, বুঝলেন?
এটা আছে গাঁথনিরি।
এই যে সুন্দর এটা দেখেন, দেখেন সব কিছু ইট সব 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 হয়েছে সামনে।
এইভাবে ইট নিয়ে এইভাবে
সমস্যা নেই, ভাঙবে না ভাঙবে না, মজবুত আছে দাদা, সমস্যা নেই। এই
সমস্যা নেই।
এই যে স্যারের জায়গায়
হাতানো চিন্তা ভাবনা নাকি?
বদনাম করছে, এই যে টিকিটের বদনাম করছে, ইয়ে মোর স্যারের সামনে ইজ্জত চলে যাবে না। তোর কিছু দমু আনে বুঝছো না, মোর এক লাগে লইয়া যা, সমস্যা নাই বুঝছো।
পাঁচশো টাকা মেরে দিতে। হ্যাঁ কত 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 কত?
স্যারেরকে বুঝাইয়া দি, তোর এই সব মিলে দশ দিমু আনে, যা চলি যা। এই যে স্যারের অন্য সাইডে চলি যা তুই, এই সাইডে যে মই আইবে, এই জায়গা জুইড়া এই যে সব এই যে বেড়া মেড়া উঠাই এই যে এই সব বিল্ডিং হইবে বুঝছেন। আপনি কোনো চিন্তা
জায়গা তো
আচ্ছা শোনেন স্যার, বলছি মসজিদের জায়গা মসজিদ হবে এখানে, মসজিদের জিনিসটা ধ্বংসন হয় না।
করবেন না। এই যে
না,
আর আমার এই ফোরম্যানটা আমার খুবই ভালো শ্রদ্ধা করে, আমি ওনার শ্রদ্ধা করি। তা ইনশাল্লাহ ভালো কাজ হবে, মসজিদের কাজ আল্লাহর ঘর।
তা তো বটেই।
এ তো
আপনি দেখছেন এই যে পিকেট অনেক সুন্দর বালি দেখছেন আপনি, পাথর সব সমস্যা
হুম হুম না সব কিছু আমি চেক করেছি, ইনশাল্লাহ সবই ভালো, কোনো সমস্যা নেই।
এই যে ভরাট গুলো, ওই যে একটা ট্রেক্টর দেখে মাটি টাটি এগুলো ভরাট করে দিও।
না স্যার, আপনি কোনো টেনশন করবেন না। এই যে এই যে বিকালে ট্রেক্টর এই যে আইনা ওই যে মাটি ওই যে কোনো পোকার খুঁজতেছে ওই মাটিগুলো এখানে ভরাট করে দিন, মানে সমস্যা নেই।
লিভার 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 যারা আছে যে নাস্তা পানি দিও সকালবেলা, আর এই লেগে টাকা যেন এক টাকাও কম বেশি দিও না,
আচ্ছা সমস্যা নেই। এই যে মোর এই যে এই যে পোলাপান মানুষ এদের সাথে মই দুই নম্বরে কেমন তারা কি করবো।
আর আছে যে কাজ কিন্তু আছে এক মাসের ভিতরে শেষ করতে চাই, কারণ সামনে আসতে আসছে যে ঈদ, এই রোজা রমজানের মাসের ভিতরে মানুষ নামাজ কালাম পড়বে।
অবশ্যই আপনারা এক মাসের মধ্যে এই মসজিদ দেখবেন। স্যার আপনি একটা কথা শোনেন স্যার, আপনার হাত ধরে কই, এই যে মসজিদের কাম না আপনার আর আশা লাগবে না কখনো, বুঝছেন?
না তা ঠিক আছে,
আপনি এই সাইডে না আইলেও শুধু আমাদের ফোনে বলবেন এই আনাপ, আপনি অন্য সাইডে আইতে পারেন, সমস্যা নেই। এই সাইডে মনে করেন মসজিদের কাম হয়েছে অনেক সুন্দর।
ওকে ওকে।
এই যে
তাহলে চলো গাড়ি স্টার্ট দাও যাই।
স্যার মোট দিয়ে তো তাই গেন বুঝছেন, এই যে সমস্যা নেই।
আচ্ছা ওকে, আস্তে আস্তে লাগাও।
ইকবল ভালো থেকে কিন্তু বুঝছো, আর স্যারের সবসময় কেয়ার করবা, স্যার অনেক কিন্তু ভালো মানুষ বুঝছেন, সাবধানে কিন্তু গাড়ি চালিয়ে যাইও।
আচ্ছা আমারটা যেন আমারটা যেন আমারটা যেন আমারটা
আরে সমস্যা নেই, এই যে ওই সাইডে এই সাইডে মোর হাত দরকার নাই, এই সাইডটা মই দেখবো অনেক সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
যাই যাই যাই। এবারে ভাবছি যে আমি মনে হচ্ছে যে পাগল, আমি তো ইক বলে যে দশ হাজার টাকা ঘুষ দিয়েছি, দিয়ে যে এই যে সব বালি টালি অল্প দামে কিনেছি। আমার একটা ব্যবসা আছে না, এই যে ছেলে পিলে আছে, আমার বউ বাচ্চা আছে, সমস্যা আছে না। এই যে স্যারের এমন কাজ যাইবো যাইমু, মোর চেহারা দেখলে এই যে একশো স্যার ফিট হয়ে যাইবে, আর কখনো হাসবো না, একবারে হাসলাম। হা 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 হা।